সত্যি মানতে হবে বস, সত্যি মানতে হবে। হুম, কেননা একটা বাচ্চাকে রক্ষা করা মানে মানে ভগবানকে পাওয়া, ঠিক আছে? একটা বাচ্চাকে রক্ষা করেছে, আর তোমরা এত বাজে বাজে কথা বলছো, ছি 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 ছি, মানা যায় না, ভাবা যায় না, ভাবার বাইরে ভাই, ভাবার বাইরে। হুম, একটা মানে ডিমে কিছু কি করে হচ্ছে দুটো কুসুম হয়, তাই না? সেটার জন্য সত্যি কথা বলতে দেখো, প্রথম কথা হচ্ছে প্রশ্ন সবার কাছে আছে, সবার কাছে প্রশ্ন আছে। তুমি স্পট লাইনে ছিলে, মানে স্পটে ছিলে, তবুও তোমাকে দেখানো হয়নি কেন? পতিতা, প্রশ্ন একটাই, তোকে প্রথমে দেখানো হয়নি কেন? যখন সঞ্জয় দা বলেছিল যে গাড়ির পিছনের সিটে কে বসে আছে, তখন নিজেকে সামনে প্রেজেন্ট করার জন্য, নিজেকে সামনে নিয়ে আসার জন্য একটা গল্প বানাতে হবে। কেমন করে না তো বাচ্চার কিডন্যাপিং এর গল্প। আরে এইগুলোই তো বলতো গ্রুপ কলে, ওই যে ওই যে বাংলাদেশে ঢাই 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 কোনায় কানায় চিপাই চাপাই, ওই ওই একটা জারদ সন্তান থাকতো, ওই পতিতা একটা নিজে জারদ সন্তান, আর এই হচ্ছে আরো সবকে নিয়ে, আমাকে নিয়ে, আরো সোমা টোমা সবাই আরো সব ছিল, তাদেরকে নিয়ে একটা প্ল্যানিং হতো। ওই যে নুনুজা আছে বাংলাদেশের, ওই নুনুজাকে নিয়েও একটা প্ল্যানিং প্লটিং হতো, ঠিক আছে? কালকে কাকে কাকে নিয়ে ভিডিও করতে হবে এবং কালকে ওই খ্যাক্সিয়ালকে চুলের ঘেটিটা ধরে কি করে ঢাই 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 মারতে হবে, জারদকে বলতো, মানে ওই যে বাংলাদেশের জারদকে বলতো। তো এইরকম করে কিন্তু তার প্ল্যানিংটা চলতো, ঠিক আছে? রাত দুটো আড়াইটে, আর আমি তো একটু দেরি করেই শুতাম, তো ওর সঙ্গে কথা বলতে বলতে ওর মুতা হাগা একদমই মানে সত্যি কথা বলতে ঢিলা হয়ে গেছে, বুঝেছো? এত জনার কাছে মারিয়ে বেরিয়েছে না, হুম, ওই খচক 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 খচক, ওই খচাং খচাং করে এত জনার সঙ্গে শুয়ে বেরিয়েছে, হুম, লটল পটল, হ্যাঁ, যেগুলো করে বেরিয়েছে, তার জন্য কিন্তু সে মানে সেই জিনিসটা আর কি ঢিল হয়ে গেছে। হুম, ওই নিমকি নিমকিটা একদম ঢিল হয়ে গেছে, যেখানে সেখানে হাগা মুতা এগুলো বেরিয়ে যায়। আর খাওয়াও তো কম না, শুধু হাগা আর শুধু হাগা শুধু মুতা। হুম, আজকে কালকে সঞ্জয়দার ভিডিওটা আমি দেখেছি এবং আমি সেই জায়গাটায় একটা কথা কিন্তু দারুণ লাগলো, সেটা হচ্ছে সঞ্জয়দা বলছে লেডিস টয়লেটে লেডিস টয়লেটে জেন্টস কি করে ঢুকতে পারে? কোনোদিনই সম্ভব নয়। আসলেই হয়তো শুতে গেছিল ড্রাইভারের সঙ্গে, হ্যাঁ শুতে গেছিল। আসলে সেই জায়গাটাই সেই জায়গাটাই কি করে ব্যাপারটা বোঝাতে হবে, কি করে অঙ্কটাকে কষতে হবে, এই পতিতা ভালো করে জানে। আরে ব্যাপারটা বোঝো, সব কিছু তো আর বলা যায় না, অনেক কিছু বলবো আজকে, শুধু দেখতে থাকো, ঠিক আছে? আর মানে খুব চালাক কিন্তু, খুব চালাক, নিজের বরের নখে দড়ি দিয়ে, হুম, নিজের বরের নাকে দড়ি দিয়ে কিন্তু সে তার একটা কচি নাগরের সঙ্গে লালবাগ কৃষ্ণনগর লালবাগ কৃষ্ণনগর করে বেড়ায়, ঠিক আছে? এখনো তো দেখছো তোমরা, এখনো তো দেখছো তোমরা কি করে বেড়াচ্ছে, বরকে বসে রেখেছে, বস এইবার আমি যাবো কোথায় কোথায়, এতদিন ভাড়া খাটাতে পারিনি, বুঝেছিস? কারণ বেড গরম করতে পারিনি, এখন শুধু বেড গরম করে বেড়াবো, আর তুই ঘরের মধ্যে চুপটি করে বসে থাকবি। শ্বাসকষ্ট রুগী, নাইনটি নাইন পার্সেন্ট ড্যামেজ মাল। হুম, তো কথাটা হচ্ছে এটা, বুঝেছো? এখন শুধু প্ল্যানিং করতে হবে, প্ল্যানিং প্লটিং করে করে, আর আর বুঝতে পারছো না ভিউজটা ডাউন হয়ে গেছিলো, প্ল্যানিং প্লটিং করে করে হাওয়া মানে হাজারো ভিউজ উঠছিল না। কিছুদিন আগে নিজের একটা বক্তৃতা দিয়েছে, তো হাজারো ভিউজ উঠছিল না, ওই জন্য আর কি প্ল্যানিং প্লটিং করে করে তাকে এখন এইসব করতেই হবে, কিচ্ছু করার নেই। তো কথা হচ্ছে যে এখন যেটা ও করছে, পুরো বাড়িতে ওর হচ্ছে গাধাটাকে, ওই যে ভেড়া, হুম ভেড়াটাকে, ওই মাতাল ভেড়াটাকে রেখে দিয়ে, আর এমনিতে ওর বর মাতাল, ওই কাজলও মাতাল, আর এই হচ্ছে যেটাকে ধরেছে এখন যার রক্ষিতাগিরি হচ্ছে সেও কিন্তু একটা মাতাল, ঠিক আছে? না হলে ওর মাকে কি করে বান্ধবী না বলে হচ্ছে কাকিমা বলছে। হুম এখানেই তো ব্যাপারটা, মায়ের থেকে বড় হলো তো কি হলো, যাত্রার সঙ্গে শুতে পারে। আমাদের এখানে একজন আছে না, বউ মরে গেছে তার শাশুড়ির সঙ্গে শোয়, মানে হুম বউ মরে গেছে তার মায়ের সঙ্গে শুয়ে থাকে, এটা কোনো ব্যাপার নয়। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা। ভিডিওটা দেখছো তোমরা কেমন আছো? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কথা হচ্ছে যে কালকে লাইভটা তোমরা দেখেছো, হ্যাঁ, সেখানে মানে কি বলতে চাইছি, গামলা হয়ে গেল হামলা, মানে গামলা করলো হামলা, ফুগলা গেল গাড়ির সামনে, তাও আবার হচ্ছে বোরখা পরে, মানে কুচবি একটা প্ল্যান বানালো। আচ্ছা একটা কথা বলো তো, ড্রাইভার ড্রাইভারের সঙ্গে ওই মহিলাটাকে কেন দেখতে গেছিল? হুম ওই মহিলাটাকে ধরো আমার উপরে কেউ যদি হামলা করে, আমার উপরে যদি কেউ ক্যামেরা ধরে, তাহলে সেই মহিলাটাকে আমি কেন পিছাও ধাও করবো? আমি পুলিশ অফিসার? আমি আইনের কোনো কিছু যে আমি ধাও করে ওকে হচ্ছে খুঁজে বার করবো? নো নো নো। এখানে ব্যাপারটা হয়েছে, এখানে ফন্দীপের মাও চলে গেছে, ওই মাতালের মাও চলে গেছে, আর মাতালও চলে গেছে কোর্টের মধ্যে, আর সেখানে ফাঁকা পেয়ে ড্রাইভারের সঙ্গে একটু ইন্টু মিন্টু করতে গেছিল। হুম একটু ইন্টু মিন্টু করতে গেছিল, সেটাও আবার হচ্ছে দেখতে গেছি যে হোটেলে কোনো জায়গায় হচ্ছে গেছিল কিনা। দেখো কেউ কিন্তু ফালতু ফালতু ওই গাড়ি নিয়ে ধাও করবে না, ঠিক আছে? ড্রাইভারের সঙ্গে ইন্টু মিন্টু করতে গিয়ে ও একটা অন্য মেয়ের নামে ব্লেম চাপাচ্ছে যে ওকে নাকি ক্যামেরা করেছে। আরে ভাই কুচবি, চব্বিশ ঘন্টা যার ক্যামেরা অন করে বাচ্চাটাকে দেখাচ্ছে, আর সে আবার অন্য কিছু করবে, কি ভাবা যায়? ভাবা যায় না, ঠিক আছে? ওই বাচ্চাটাকে একটু রেখে নিজেরা মানে ড্রাইভারের সঙ্গে ইন্টু মিন্টু করতে গিয়ে ধরা পড়ে যাবে বলে এই প্ল্যানটা কষেছে। হুম আর ওই যে একটা মাতাল আছে, মাতালকে তো জাতা মাতা করে বোঝাচ্ছে। আরে জাতা মাতা করে না বোঝালে তো হবে না, মাতালটাকে তো জাতা মাতা করে বোঝাতে হবে, এবং ও তো বোকাচু একটা, ঠিক আছে, বোকাচু। কেননা তার একটাই কর্ম, সে শুধু ও চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলছে এই পতিতাকে। পতিতার কর্মই তাই। হুম পতিতার কর্মই হচ্ছে এটা যে নিজের মানে, আরে বলাই তো যায়, আজকে সঞ্জয় দার ভিডিওটা, কালকে সঞ্জয় দার ভিডিওটা পুরোপুরি দেখেছি, আর এবং সঞ্জয় দা প্রত্যেকটা পয়েন্ট ঠিকঠাক বলেছে। আর কেনই বা ধাও করবে, কেনই বা ধাও করবে ওই মেয়েটাকে, তোমরাই আমাকে বলো। ও তো আইনের কেউ নয়, যখন কাছে ছিল তখন কিন্তু সে ধাও করলো না, অথচ ও যখন দূরে চলে গেল ওর কথা অনুযায়ী, আরে কখন কি বলছে বোঝা মুশকিল, ঠিক আছে, কখন কি বলছে বোঝা মুশকিল। আগের দিনে যখন হচ্ছে এই ঘটনাটা ঘটলো তখন কিন্তু কোনো প্রমাণ দিল না, ততক্ষণে সে কি তাহলে কাজলের মানে বাড়া চুষছিল? বাজে কথাই বলবো, তাহলে ততক্ষণে কি ফন্দীপের মানে ওই মাতালটার কি চুষছিল? হুম গলাটা চুষছিল, আমার মনে হচ্ছে তাই। ততক্ষণে ও প্রমাণ দিল না, অথচ কিছুক্ষণ বাদে আবারও হচ্ছে চলে গেল। ভাই এটা কিন্তু মানতে পারছি না, বোরখা পরা মানে ওই যে মেয়েটা, মুখোশধারী মেয়েটাকে ধরতে চলে গেল, এটা মানতে পারছি না। কোনোদিনই এরকম করে কেউ এসে জিজ্ঞাসা করবে না, ঠিক আছে? আর ড্রাইভার, ও ড্রাইভারটা কিন্তু এই কথাটা বলবে না, কি করে বুঝলেন এটা বলবে না। হুম আর একটা লেডিস টয়লেটে কখনো একটা জেন্টস যেতে পারে না, ঠিক আছে, কোনো অ্যালাউ করে না, ঠিক আছে? যারা ওখানে থাকে তারাও কিন্তু একটা লেডিস গার্ড রেখে দেয়, একটু মানে সন্দেহজনক ব্যাপার।
বললাম না, প্রত্যেকটা বিষয়ে আমি তো নিজেও বলেছি ভিডিওতে যে প্রত্যেকটা বিষয় কিন্তু ঘোটালা লাগছে। আর ওকেই কেন হচ্ছে নিয়ে যাচ্ছে, ওকেই কেন হচ্ছে মাতাল নিয়ে যাচ্ছে সঙ্গে করে, আর কি কেউ নেই? রিলেটিভ বলতে তো অনেকেই ছিল, তাহলে ওকেই কেন নিয়ে যাওয়া হবে? কেন ওর নাকি শরীর খারাপ, দুদিন নাকি ভিডিও দিতে পারিনি, তারপরে ও হচ্ছে জার্নি করে এসে পা এই গদার মতো ফুলে গেছিলো, তাহলে ও কেন? আবার একটা জিনিস দেখো, বরকে বাড়ি রেখে বান্ধবীর বাড়িতে গিয়ে থাকছে কিসের জন্য, কি কারণে? তারপর আবার সন্দীপের বাড়িতে, মানে ওই মাতালের বাড়িতেও আবার ঢুকে পড়লো কিসের জন্য, কি কারণে? আরে ইনকাম করতে হবে, এই কয়দিনে ইনকামটা হয়নি, কাস্টমারগুলোকে ছাড়লে তো হবে না, এই লাইনটাও বজায় রাখতে হবে, ওই দিকের লাইনটাও বজায় রাখতে হবে। দুই নম্বরই হুম নিমকি নিমকির ব্যবসাটা বন্ধ করলে হবে না, নিমকির ব্যবসাটাও করতে হবে, এবং হচ্ছে ওয়াইটির এই যে লোকের নামে বাজে বাজে কথা বলে, উল্টাপাল্টা ভাষা বলে, সেইগুলোও কিন্তু মানে করতে হবে। তো কিছু করার থাকে না তখন, বুঝেছো? এটাই হচ্ছে কথা। তো এর কাছে এখন কন্টেন্ট বলতে কন্টেন্ট ছিল না, ইগনোর করছিল বিষয়টা ওকে নিয়ে, এবং গামলাকে নিয়ে আর কত বলবে, আর ওই ফোগলা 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 করে টিনাকে আর কত হচ্ছে মানে উল্টাপাল্টা কথা বলবে। ভ্যালেন্টাইন ডে গেল, এই হলো ওই হলো, আরে নিজে দেখ নিজে কি করলি? হুম, মানে লজ্জা শরমের তো মাথা খেয়ে নিয়েছিস। নিজের স্বামী ওই বেডে শুয়ে আছে আর পাশে থেকে তুই রিলস বানাচ্ছিস, তোরটাকে ধরে রে হারামজাদি, তোরটাকে ধরে রে, হ্যাঁ বে সা কোথাকার, লজ্জা করে না? একটু নিজেরটাও ভাব। হুম, ছি, লজ্জা করে না? ঘরের মধ্যে একটা যুবতী মেয়ে রেখে সারা দিন মান বেশ্যাবৃত্তি করে বেড়াস, লজ্জা করে না? হুম, আরে লজ্জা শরম তো একটু কর, কেননা এত বড় বড় চোপা করলে হয় না। নিজের দেহ ব্যবসা করিস সেটাও তো বল, নিজের দেহ ব্যবসা করে বেড়াস সেটাও তো বল লোকের কাছে। আর মাতাল করেছিস বরকে, কিসের জন্য করেছিস একটু সেটাও বল। সবগুলোই তো আমিও বলে দিলাম। হুম, আসলে এর ঘরের পাশে যদি, ঘরের ওই পাশটায় যদি রুমের ওই যে ইয়ে থাকতো, তখন কিন্তু তার তখন কিন্তু তার হচ্ছে ভালো লাগতো না। ও যখন হচ্ছে ওপর ঘরে থাকতো তখন ভালো লাগতো, কেননা ওই যে পাশের ঘরে থাকলে কাজলকে ঢুকাতে পারতো না ঘরের মধ্যে, বুঝেছো? মানে এই তো কাজলকে ঢুকাতে হবে, তাই কি নয়? কাজলকে তো ঢুকাতে হবে। এবার কাজলকে ঢুকাতে গেলে ওকে কিন্তু ওপরে পাঠাতে হবে, তবেই গিয়ে কাজল ঢুকতে পারবে ওদের ঘরে। কেননা ওদের ঘরে ওই ছেলেটা থাকে না, ঠিক আছে? ছেলের বউ আর ছেলে থাকে না, মাঝে মধ্যেই কাজল চলে আসে রাত্রেবেলা করে ওর ঘরে, ঠিক আছে? এটাই হচ্ছে মেন কথা। শোনো, একদিন ওইরকম আওয়াজ পেয়ে, কিছু আওয়াজ পাচ্ছিস, কিছু কি আওয়াজ পাচ্ছিস, কিছু কি আওয়াজ পাচ্ছিস? আমি বলছি না না, কিচ্ছু আওয়াজ পাচ্ছি না। হুম, কিন্তু ওই তলে তলে কাজ সেরে নিচ্ছে, লজ্জাও করে না। ভাই এইগুলো বলতে লজ্জা লাগে, ঠিক আছে? আমরা যখন এই কথাগুলো বলছি সেটাও কিন্তু লজ্জা লাগে। কিছু কি আওয়াজ পাচ্ছিস? প্রত্যেকটা যদি সেই কল রেকর্ডিং থাকতো না, ওই স্ক্রিন রেকর্ডিংগুলো, হুম, সেইগুলো করে রাখলেই ভালো হতো। কেননা ওর বাড়িতে যেগুলো কেচ্ছা হতো, ওর বাড়িতে যেগুলো হচ্ছে বলে রাখতো সেইগুলো, ঠিক আছে? লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না? এই এইরকম মহিলা হয়ে অন্যজনের নামে উল্টোপাল্টা ব্লেম চাপাচ্ছিস। বেশ করেছে টিনা, পরক্রিয়া করেছে, বেশ করেছে, ভালোবেসেছে অন্যজনের, অধিকার আছে, হান্ড্রেড পার্সেন্ট একটা নারীর অধিকার আছে, হুম, একটা নারীর চয়েস আছে। এখনকার যুগ চেঞ্জ হচ্ছে, বেশ করেছে, বেশ করেছে, ভালোবেসেছে। মাতালের সঙ্গে কদিন তুইও তো করেছিস, তুইও তো করেছিস পতিতা, তোর লজ্জা করে না? তুই তো ঘরে বাইরে মানে দুটোকেই একসঙ্গে রেখেছিস, তারপর আবার নিজের দেহ ব্যবসা করতে যাস, লজ্জা করে না? বেশ করেছে টিনা, ভালোবেসেছে, বেশ করেছে, হুম, বেশ করেছে। উম বেশি বেশি ন্যাকামো না, বেশি বেশি ন্যাকামো, শয়তান কোথাকার, লজ্জা ঘৃণা বোধ কিচ্ছু নেই। তো নিজের লজ্জা কর, নিজে শরম কর, বুঝলি? অন্যের নামে দোষ না দিয়ে। তুই ওই ড্রাইভারের সঙ্গে মারাতে গেছিলি, না হলে এটা হতো না। হুম, আরে প্রমাণ তো পেয়েই যাবো, শুধু ওয়েট কর, ঠিক আছে? তুই ওয়েট কর। তো আরেকজন আর ভান্ডা ফুটাবো, বুঝেছো? হ্যাঁ গো, খ্যাক শিয়ালের খ্যাক্সিয়ালের ভান্ডা ফুটাবো একটা, গোপন সূত্রে খবর পেয়েছি, হুম, গোপন সূত্রে খবর, অনেক কিছু কার সঙ্গে না into Mintu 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 হুম into Mintu করছে, তো ওকেও দেবো, চিন্তা করো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। বেশ্যা তো বেশ্যাই হয়, যে মানে যতগুলো সন্তান জন্ম দিবি ততগুলো এরকম হবে, একটা গাঁজাখোর, মদখোর, মাতাল, হিরোইন খোর, মাগিখোর, যাকে কিনা তুই বাড়িতেই রাখিস না। বল পতিতা, তুই যাকে কিনা বাড়িতেই রাখিস না, মাতাল, মদখোর, হ্যাঁ, ওই হচ্ছে স্টেশনে গিয়ে ওই হচ্ছে মানে ওই কি বলে পাতাতে করে কি যেন টানে, হোয়াইট সুগার না কি বলে, হোয়াইট সুগার, হুম, ওটাই টানতো, তাই না? তাই জন্য তাই করছি, তোর বৌমার সঙ্গে দিয়ে দিয়েছিস। আর একটা পমপমকে ঘরের মধ্যে নিমকির ব্যবসা করাচ্ছিস, প্রতিদিন নিজের লাইটটা অফ করে পুরো শরীর দেখানো, মুখটা বাদে, হুম, এটা অতি জলদি চলে আসতো, কিন্তু ওই বললাম না একটুর জন্য মিস করে গেছি, বুঝেছো? ওই জিনিসটাই নিতে পারিনি, কারণ ওর মা মেয়ের সঙ্গে চব্বিশটা ঘন্টা কুটুর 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 লেগে থাকতো। অনেক কিছু অনেক কিছু বলবো, শুধু ভিডিওগুলো দেখতে থাকতো না, অনেক কিছু। এইবার থেকে পর্দাটা ফাঁস করবো, ওর কি কি না কি, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, টাটা।